দূরের এক অরণ্য ছিল, যার নাম লবণবন। এই বনে অদ্ভুত এক নিয়ম ছিল। এখানকার মাটিতে স্বাভাবিক মাটির বদলে হালকা লবণের মতো সাদা কণা মিশে থাকত। ফলে ভুল পথে হাঁটলে পায়ের ছাপ স্পষ্ট থেকে যেত, আর কেউ চাইলে সহজেই বুঝে ফেলতে পারত কে কোথায় গেছে। এই বনে থাকত এক শিয়াল, নাম Tushar। সে খুব সাবধানে চলাফেরা করত, কারণ সে জানত লবণ বনে বুদ্ধির চেয়ে অসাবধানতা বেশি বিপজ্জনক। অন্যদিকে বনের উঁচু অংশে থাকত এক বাঘ, Agni. Agni ছিল সাহসী ও সোজা সাপটা। সে পথ লুকোতে চাইত না। সে বিশ্বাস করত সোজা চললেই ঠিক জায়গায় পৌঁছনো যায়। একদিন সকালে অদ্ভুত ঘটনা ঘটল। বনের খাবার হঠাৎ কমে যেতে লাগল। ফল গাছেই শুকিয়ে যাচ্ছিল। ছোট প্রাণীরা অকারণে এলাকা ছেড়ে চলে যাচ্ছিল, কিন্তু কোথাও কোনো শিকারী বা বিপদের চিহ্ন নেই। Tushar মাটিতে তাকিয়ে দেখল,
পায়ে ছাপ আছে, কিন্তু কারো নয়, যেন কিছু হাঁটছে কিন্তু দাগ পড়ছে না।
সে বুঝল এটা লবণবনের নিয়ম ভাঙছে, কেউ ইচ্ছে করে দাগ মুছে ফেলছে। ঠিক তখন Agni এসে দাঁড়াল। সে বলল,
বন ক্ষুধার্ত হচ্ছে, কারণ খুঁজে বের করতে হবে।
Tushar বলল,
আমি পায়ের ছাপ পড়ার জায়গা খুঁজব। যে দাগ ফেলতে ভয় পায় সে নিশ্চয়ই লুকোচ্ছে।
Agni মাথা নাড়ল।
আর আমি যেখানে দাগ নেই সেখানে যাব, কারণ শক্তির দরকার হলে কেউ দাগ লুকোতে পারে না।
Tushar বনের গভীরে গিয়ে দেখল এক জায়গায় লবণ মাটি কালো হয়ে গেছে। সেখানে কেউ বারবার মাটি চেটে নিচ্ছে। সে বুঝল
বনের খাবার কমছে, কারণ কেউ মাটির লবণ শুষে নিচ্ছে আর গাছ শিকড় থেকে শক্তি পাচ্ছে না।
ঠিক তখন Agni অন্য দিক থেকে গর্জন করে উঠল। তার সামনে দাঁড়িয়ে এক অদ্ভুত প্রাণী, লবণচোর। তার গায়ে ধূসর আবরণ, পা ছোঁয়ালেই দাগ মিলিয়ে যায়। লবণচোর হেসে বলল,
আমি দাগ ছাড়া চলি, তাই কেউ আমাকে থামাতে পারেনি।
Agni ঝাঁপিয়ে পড়ল, কিন্তু লবণচোর পিছলে সরে গেল। তার শরীর মাটির সঙ্গে মিশে যায়। ঠিক তখন Tushar এগিয়ে এলো। সে লেজ দিয়ে চারপাশের শুকনো পাতা আর ধুলো জড়ো করে মাটিতে ছড়িয়ে দিল। সে বলল,
এখন আর দাগ লুকোবে না।
লবণচোর দৌড়াতে গেল, কিন্তু পাতার ওপর তার ছাপ স্পষ্ট হয়ে উঠল। Agni সেই ছাপ অনুসরণ করে এক লাফে তাকে আটকে ফেলল। লবণচোর চিৎকার করে বলল,
আমাকে ছেড়ে দাও, আমি শুধু শক্তি চাইছিলাম।
Tushar উত্তর দিল,
নিজের শক্তি বাড়াতে গিয়ে পুরো বনকে দুর্বল করছিলে।
Agni গর্জন করে তাকে বনের সীমানার বাইরে তাড়িয়ে দিল। ধীরে ধীরে মাটির রং স্বাভাবিক হল, গাছ আবার ফল ধরল, বনে খাবার ফিরে এলো।
Agni Tushar এর দিকে তাকিয়ে বলল,
আমি শুধু সামনে এগোতে জানি, কিন্তু আজ বুঝলাম পেছনের দাগ দেখাও জরুরি।
Tushar হেসে বলল,
আর আমি শিখলাম, বুদ্ধি একা যথেষ্ট নয়, সাহস না থাকলে সত্য সামনে আসে না।
সেদিন থেকে লবণবনে একটি কথা চালু হল।
যে দাগ ফেলে চলতে ভয় পায় সে সত্য লুকায়, আর যে দাগ দেখে পথ বানাতে পারে সে বন বাঁচায়।
আর শিয়াল Tushar ও বাঘ Agni, তারা রইল দুই পথের রক্ষক। একজন দেখে, একজন এগিয়ে যায়।